ভারত একটি গণতান্ত্রিক দেশ এতএব সমগ্র পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সব ধর্মের মানুষদের সমান অধিকার দেওয়া হয়েছে তারা তাদের ধর্মাচরণ নিজের মতন করে করতে পারে কিন্তু দুর্ভাগ্যের বিষয় নিজের ধর্ম পালন করতে গেলেও কোর্ট এবং প্রশাসনের কাছ থেকে অনুমতি নিতে হচ্ছে এ কোন দেশ এবং রাজ্যে আমরা বসবাস করছি এটা একটা সুষ্ঠু গণতন্ত্রের লক্ষণ কোনোদিনই হতে পারে না কিন্তু এই বিষয়বস্তুগুলোকে কেন্দ্র করেই এক শ্রেণীর সস্তা নেতা রাজনীতি করতে ব্যস্ত ধর্মীয় ধর্ম অনুষ্ঠান করতে গেলেও যেমন সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে আজকাল দেখছি কোর্টে যেতে হচ্ছে এটা সুষ্ঠু গণতন্ত্রের লক্ষণ নয় শান্তিপূর্ণ ল অ্যান্ড অর্ডারের এটা লক্ষণ নয় কিন্তু ওটাকে কেন্দ্র করে এক শ্রেণীর রাজনৈতিক দলও তাদের ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারণ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসছে যে প্রতিশ্রুতি অনেকজন দিয়েছিল অনেক কথা বলেছিল ব্যর্থ হয়েছে সেটাকে কাজে লাগাতে সেটাকে তাহলে ভোটে কীভাবে কনভার্ট করতে হবে এবং ব্যর্থতা কীভাবে ঢাকতে হবে হিন্দু মুসলমান খেলায় যেতে হবে আমাকে ধর্মচারণ করতে দিচ্ছে না এ করতে হবে ইয়ে সাসপেনশন বলুন বা নোটিস বলুন এটা স্পিকার স্যারের সম্পূর্ণরূপে তার এক মধ্যে পড়ছে তার দিতে আমরা আছি তিনি আমাদের কাস্টেডিয়ান তবে ইতিপূর্বে একটা কথা আমি জোর গলায় বলছি ইতিপূর্বে এই ধরনের কর্মকাণ্ড আমি অনেকবার দেখেছি কিন্তু সেই সময়ে গভর্নমেন্ট চিফই কিন্তু সাসপেন্ড করার জন্য প্রস্তাব সে অর্থে স্পিকার স্যারকে দেননি হঠাৎ করে প্রস্তাব দিল হঠাৎ করে সাসপেন্ড হয়ে গেলে আমাকে এটা ভাবাচ্ছে এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই তো যে অভিসন্ধিটা আমার মনে হচ্ছে না হতে পারে এটা যে বিজেপি এবং তৃণমূলের বাইনারি আবার তৈরি করতে হবে এটা বুঝাতে হবে যে পশ্চিমবাংলার সংখ্যা সংখ্যা গরিষ্ঠ হিন্দু সমাজকে বুঝাতে হবে যে তাদের জন্য শুভেন্দু অধিকারী তথা বিজেপি লড়াই করছে আর সংখ্যালঘুদেরকে ভয় পাওয়াতে হবে শুভেন্দু অধিকারীকে দেখিয়ে যে মুসলমানকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূলই আছে এই করে হিন্দু মুসলিম ভোট ভাগ করে বিজেপি তৃণমূল ভোটটা ভাগ করে রাখার চেষ্টা অপচেষ্টা হয়তো হতে পারে তারপরেও বলছি সময় কথা বলবে আমিও আমি দু এক দিনের মধ্যে চেষ্টা করছি আমিও সাধিকার ভারতকে একটা নোটিশ দেব কারণ আমাকে যেভাবে অবাঞ্ছিত মন্তব্য করেছেন দেশ কয়েকজন রাজনৈতিক নেতারা সেটাও আমি এখানে জমা করব আপনি তো একজন পীর যারা আপনার কি আজকে খারাপ লাগছে লজ্জা লাগছে যেভাবে মুখ্যমন্ত্রী বিধানসভার থেকে বলছেন সম্প্রদায়কে লেলিয়ে দেওয়ার জন্য দেখুন ব্যাপারটা হচ্ছে কি আপনি শাসক বলেন আর প্রধান বিরোধী দল বলেন দুটো দলই একজন হিন্দুকে ভালোবাসে একজন মুসলমানকে ভালোবাসা নাম করে এদের ভালোবাসা আর মুরগি পোষা সমান বাড়িতে অতিথি আসবে বাড়ির মুরগিতে আগে জবাই হবে বা আগে করবে ডাল ঘরকা মুরগি ডালকা বাড়াবার হিন্দুগুলোকে করছে বিজেপি আর মুসলমানগুলোকে করছে তৃণমূল এর বাইরে কিছুই না এরা ভোট ছাড়া কি বোঝে যখন মুসলিম সমাজের মানুষরা আক্রান্ত হচ্ছে মুসলিম সমাজের মানুষরা যখন চাকরি চাইছে সে পার্সেন্টেজ যখন চাওয়া হচ্ছে দিচ্ছে না একইভাবে হিন্দু সমাজের এস টি এস সি কমিউনিটির মানুষরা যখন বলছে চাকরিতে তাদের সংরক্ষণ থাকার পরেও সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরি চুরি করে নিচ্ছে তখন বিজেপির সেই কথা বলতে দেখি না বা বিধানসভার মধ্যে বিজেপিকে সেই অর্থে চিৎকার করতে দেখি না এই দুটো দুটো রাজনৈতিক দলই এই ধরনের এই দিয়ে যে প্রশ্ন বলছেন এই ধরনের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছে তাদেরকে মনে করাচ্ছে আমি এই শব্দকে ভিজ্ঞা নিন্দা জানাই আমি ভোট ব্যাংক হিসাবে কেউ না থাকে সেই চেষ্টা আমরা চালাচ্ছি উন্নয়নের নিরিখে ভোট হোক ভোট আসলে আদিবাসী প্রীতি ওঠে ভোট আসলে দলিত প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মতুয়া প্রীতি বেড়ে ওঠে ভোট আসলে মুসলিম প্রীতি বেড়ে ওঠে কিন্তু তথ্য যদি আমি দেখি এই যে পিছুবর্গের সমাজের মানুষ আছে প্রত্যেকটাই ক্রমশ পিছিয়ে যাচ্ছে লাস্ট আমি তিনটে অর্থবর্ষর কথা যদি বলি আপনারা দেখতে পাবেন এস সিদের জন্য নতুন কোনো হোস্টেল নির্মাণের কোনো কথা নাই সেই দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে যেটা ছিল সেটাকে কন্টিনিউ করছে কপি করে দিচ্ছে এই নতুন অর্থবর্ষের বাজেটে তাহলে এইগুলো নিয়ে তো চর্চা হওয়া দরকার মাইনরিটিদের কথা অনেক বলছে যে প্রকৃত অর্থে মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস হতে চলেছে এগুলো নিয়ে কেউ বলছিল তিনটে তিনশো পাঁচটা কর্মক্ষেত্রের কথা বললেও এই তীর্থক্ষেত্র যেগুলো বানিয়েছে কথা বললেও সেগুলো ফুল ড্রেজ এখনো মানুষ অ্যাক্সেস পাচ্ছে না এ নিয়ে কেউ চর্চা করছে না ভোটের জন্য হিন্দু মুসলমান বলছে যে সাফাই দিয়েছেন কতটা তিনি সঠিক বলছেন কতটা তিনি অস্ব বলছেন আমার তো জানা নাই সে ভিডিওটা আমার কাছে এই মুহূর্তে নাই উনি বিধানসভা হাউসের মধ্যে বলেছেন বাংলার মানুষ কি করছেন বাংলার সাড়ে দশ কোটি মানুষ পুরোপুরি ব্যর্থ হ্যাঁ উনি রাজ্যের সরকারের প্রধান ঠিক কথা কিন্তু সরকারের প্রধান হতে গেলে বাংলার মানুষটা কোন জায়গায় বাংলার মানুষ কি অসম্মানিত তার কথা এই ধরুন না আশা করি তিনি এই ধরনের কথা আগামীতে বলবেন এখন তো কম্পিটিশন চলছে শুভেন্দু অধিকারী বড় হিন্দু নেতা না বড় হিন্দু না মমতা ব্যানার্জি বড় হিন্দু এখন কম্পিটিশন চলছে দুজনই বলছে একজন বলছে নাকি জগন্নাথ মন্দিরের যে দীঘাতে আছে সেখানে আটকে দেবার অন্যজন বলছে কত বড় বাপের বেটায় দেখবো কিভাবে আটকান এখন তো এই রেসারেসি চলছে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট মমতা ব্যানার্জি কত অনুযায়ী থার্টি পার্সেন্ট বা থার্টি থ্রি আমি জানি না এক্সাক্ট দু হাজার একুশের যা লাস্ট সেন্সাস হয়েছে দু হাজার এগারোতে তো এখন ওই থার্টি পার্সেন্ট বা যাই পার্সেন্ট হোক না মুসলিম ভোটের একটা হেভি অংশ মমতা ব্যানার্জি তার তৃণমূল তার পকেটে ভরে নিয়েছে এখন দরকার হিন্দু ভোট ওই হিন্দু ভোট কে পাবে শুভেন্দু অধিকারী অধিকারীর কাছে রাখবে না মমতা ব্যানার্জি ছিনিয়ে নেবে এই লড়াই চলছে এখন কে কত বড় হিন্দুত্বের লিডার তার চলছে কে মাতার কাছে কালকে না বলে বসে যে আমি রামায়ণ মহাভারতকে মাথায় নিয়ে ঘুমাই বালিশের পরিবর্তে নিয়ে ঘুমায় ওখান থেকে কিছু আশীর্বাদ পাবো ফলে না কেউ বলে মাথায় দেখবেন